মেঘাচ্ছন্ন এই জনপদের নাম ফকিরগঞ্জ চর। আকাশ আর ব্রহ্মপুত্র নদ মিলেমিশে একাকার। নদীর তীরে এক কর্মব্যস্ততা চলছে। এই নদী চরের মানুষের যেমন সব কেড়ে নেয়, আবার এই নদী বেঁচে থাকার জীবিকার শক্তি। বর্ষা মৌসুমে যখন নদীর পানি বেড়ে যায়, তখন এই নদী দিয়ে বিভিন্ন গাছপালার ডাল ভেসে আসে। বাড়ির মা বোনেরা নদী দিয়ে ভেসে যাওয়া সেই খড়িগুলো কুড়াচ্ছে, যা তাদের মাটির চুলার জ্বালানি হিসেবে ব্যবহার করবে। আকাশে মেঘ দেখে রাখাল তার গরুগুলো নিয়ে ঘরে ফিরছে। নদীর তীরে বাবা মার সাথে চলে এসেছে বাচ্চারা, তারা খেলা করছে আপন মনে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ফকিরগঞ্জ চরের মানুষের জীবনযাপন দেখাবো। সকালে ঘুম থেকে উঠে গ্রামের টং দোকানে চা খেয়ে দিনটি শুরু করতে চাচ্ছি।
তো গ্রামের মধ্যে এই যে এরকম টং দোকান, যেখানে গ্রামের চাচারা কাকারা বসে হচ্ছে আড্ডা দেয়, চা খায় আর গল্প গুজব করে রাতভর। দেখেন একটা সুন্দর টং দোকানে আসলাম, কারণ এই গ্রামে তেমন কোনো দোকান নেই, বাজার ঘাট অনেক দূরে, যেহেতু চর এলাকা। তো যাই হোক, এই যে সুন্দর এই পথ ধরে আসলাম, বাড়ির সাথেই এরকম একটি টং দোকান, এখানেই চা খেয়ে আমরা সকালের যাত্রাটা শুরু করব। কাকা ভালো আছেন? কাকা বেচাকিনি কেমন হয় আপনার?
বেচা কিনি সীমিত,
দোকানে মাল ঝাল অনেক কম দেখি,
মাল জাল কম। হাটের দিন থেকে ওই হাট থেকে এই হাট পর্যন্ত বেশি টাটকা মাল।
সপ্তাহে বেচেন, মানে এই হাটে মাল করলেন, বেচা শেষ, আবার যা মাল করবেন হাটে হাটে যাত্রাপুর থেকে
হ্যাঁ, আবার হাটে হাটে মাল করবো। হ্যাঁ, যাত্রা উঠে যায় এক সপ্তাহ পর পর হাট, বাকি যায় অর্ধেক বাকি অর্ধেক নগদ।
বাকি যায় না?
চলছে পাটের সিজন। গ্রামের লোক কর্মব্যস্ত হয়ে পড়েছে খুব সকালেই। পাট কাটার পর সেগুলোকে জাগ দিচ্ছে সবাই।
পাটের জাগ দেওয়ার জন্য যে কুচুরি পানাগুলো আছে, এই কুচুরি পানাগুলো ওই প্রান্তের এক খাল থেকে এনে নৌকায় করে ভরে এনে এই পাটের জাগের উপরে দিতে হচ্ছে। কেননা পাটের জাগ যদি আনতে হয় তাহলে এরকম উপরে চাপ দিয়ে রাখতে হয় জঙ্গল দিয়ে। আশেপাশে জঙ্গল নাই, কচুরি পানা আছে, যে জন্য সেই কচুরি পানা ওই দূর থেকে এনে এখানে যে জাগ দেওয়া হচ্ছে। বর্তমানে সব চরেই এরকম পাটের কার্যক্রম নিয়ে ব্যস্ত।
দেখেন প্রত্যন্ত গ্রামে নদীর তীরে একদিকে নদীর স্রোত বইছে, অপরদিকে বাড়ির আঙিনাতে ছোট বাচ্চারা কি যেন শৈশবের খেলা খেলছে, যেটা আমরা ছোটবেলায় এক নামে জানতাম। ভাইয়া, এই খেলার নাম কি বললা?
নিমকোট।
নিমকোট খেলা। আমরা ছোটবেলায় অন্য নামে জানতাম, গাতা গাতা না গর্ত গর্ত কি যেন একটা খেলা। তো বন্ধুরা, আমরা বিভিন্ন চরাঞ্চলে ঘুরে বেড়াই। চরের মধ্যে যে ঝাউ গাছটা হয় সেটা সবসময় দেখি হচ্ছে একদম কোমর পর্যন্ত ছোট ছোট, কিন্তু এখানে যে গাছগুলো দেখলাম একদম বড় বড় আম গাছের মতো। দেখেন ঝাউ গাছ, এটাই ঝাউ গাছ। আর এই যে ঝাউ গাছের যে ফুলগুলো ধরছে, কিন্তু এই গাছটা কত বড় আপনি চিন্তা করুন। ওই যে আগাল গাছের মাথা, বিশাল বড় বড় ঝাউ গাছ। এটা এই প্রথম দেখলাম আমি যে এত বড় ঝাউ গাছ হয়। এই চরে ঢুকতেই আরও একটি দৃশ্য দেখে অবাক হলাম। আমার সামনেই যে খড়িগুলো দেখতে পাচ্ছেন, এই খড়িগুলো এই গ্রামের এই ফকিরগঞ্জ চরের যে চাচি কাকি বা বোনগুলো আছে তারা এই যে পানি থেকে সংগ্রহ করছে। মানে এদিক দিয়েই এই কিনারা দিয়ে খড়িগুলো ভেসে যাচ্ছে, কেউ বা হাত দিয়ে কেউ বা ফসকা দিয়ে এই খড়িগুলো তুলে এভাবে জড়ো করছে। আর এগুলোই তাদের দৈনন্দিন জীবনে যে রান্নাবান্নার কাজ বলেন সেই কাজে ব্যবহৃত হবে। তো আমরা জানি নদী পাড়ের মানুষজন মাছ ধরাও কিন্তু তাদের একটা পেশা। একদম বেয়ার জাল দিয়ে সবাই মাছ ধরলো, এই গ্রামেরই সবাই। এখন সেই মাছগুলোকে ভাগ করে নেবে। এখানে জালটা শুকিয়ে দিল, আর এক বাচ্চা হচ্ছে তার গরু নিয়ে ঘরে ফিরছে। মাছ ধরা শেষে এই যে এখানে ভাগাভাগি হচ্ছে 6 ভাগ। ভাই কতক্ষণ মাছ ধরলা?
এই ঘন্টা খানেক হলো।
1 ঘন্টা এত মাছ।
এক ঘন্টা, এক ঘন্টা এখন।
এই যে দেখেন, আর মাছ নেওয়ার তো আর পাত্র নেই, এই জন্য কচু পাতা নিয়ে আসলো লাদেন ভাই। একদম বড় বড় মাছ ভাগ নিয়ে যাচ্ছে। আজকে মজার খাবার হবে বাড়িতে। প্রতিদিন মারা হয় কি ভাই?
না ভাই, প্রতিদিন হয় না, দেখা যায় 2-4 দিন পর পর মারা হয় হাউস করে।
হাউস করে আর কি। আচ্ছা তো বন্ধুরা, এই গ্রামে একটা বিয়ে চলছে, যে জন্য সব মানুষ বিয়ে বাড়িতে যাচ্ছে। এই যে নদী পার হয়েই বিয়ের মানুষগুলো বিয়ে বাড়িতে যাচ্ছে। আচ্ছা, আপনার যে পায়ের সমস্যা, এটা কি অ্যাক্সিডেন্ট নাকি জন্ম থেকেই?
অ্যাক্সিডেন্ট।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল গো?
মানে ভেড়া হাড়ি যেত, মানে কাশির গোঞ্জা নাকছিল, গোঞ্জার থেকে মনে করো
ইনফেকশন হয়েছিল।
এই চরে হাঁটার সময় কাইসে দিয়া মানে পায়ে ঢুকছিল, সেই ঢোকার পর থেকে ইনফেকশন হয়ে পরে পাও কেটে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করেন, এই ইতিহাসটা শুনে খুবই খারাপ লাগলো। আমরা জানি চরাঞ্চলে যে কাইসা, আমাদের গ্রামের ভাষায় যেটা বলি কাশফুল বা কাইসা, সেই কাইসার উপর দিয়ে হাঁটতে হয়। যেমন আমরাও এই যে খালি পায়ে হাঁটতেছি, যে কোনো সময় আমাদেরও মানে পায়ে অনেক কিছু বিঁধতে পারে। যেমন আমরা পাট ক্ষেত দিয়ে হাঁটলাম, কাইসা ক্ষেত দিয়ে হাঁটলাম, তো ঠিক তেমনই কাজের সময় এই কাকার হচ্ছে পায়ের মধ্যে একটা এরকম কাইসার কিছু একটা বিন্দে ছিল, সেটার থেকে ধীরে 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 ইনফেকশন হয়ে গেছিলো। প্রথমে হয়তো ভাবছিলেন যে কিছুই হবে না, যে জন্য হয়তো কোনো চিকিৎসা নিছিলেন না, কিন্তু ধীরে ধীরে সেখানে ঘাও হয়ে ইনফেকশন হয়ে যায়।
হুম। না,
এটা থেকে একটা শিক্ষা নিতে পারি, যে কোনো ছোট্ট একটা জিনিস আমরা ছোট করে দেখব না, সেটা সিরিয়াসভাবে দেখে সেটার যে পরিত্রাণের উপায় সেটা আমরা খুঁজে বের করব। ছোট্ট একটা ভুল বা ছোট্ট একটা বিষয় থেকেই এই কাকার একটা পা নেই, এখন তার কর্ম করেও খেতে পারেন না, তাহলে কিভাবে সংসার চলছে?
ওই যে গ্রামের মানুষের যে আমার এই যে লোক একটা ঘাটটা ধরে দিচ্ছে এই পর্যন্ত।
মানে নৌকাটা আপনার? দেখেন ওই পাশের এক চর থেকে আর একটা নৌকা আসলো।
অনেকক্ষণ যাবৎ আকাশে যে মেঘ জমেছিল তা ভেঙে ভারী বর্ষণ শুরু হলো ফকিরগঞ্জের চরে। মানুষজন দৌড়ে সবার বাড়ির দিকে যাচ্ছিল। মাঠের গরুগুলো ঘরে নিয়ে যাচ্ছিল অনেকে।
আপনার বাড়ি কোথায়? তো ভাই বৃষ্টির মধ্যে তার গরু নিয়ে যাচ্ছে, আমাদেরকে বলতেছে যে কোনো একটা বাড়িতে যায় ঢুকেন, যেহেতু বৃষ্টি চলছে। আর আমরা এই ফাঁকা মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি দেখেন। তো আমাদের ছাতা হচ্ছে একটা, মানুষ হচ্ছে দুইজন। তো এইভাবেই কষ্ট করে আমরা এই ফাঁকা মাঠ দিয়ে সামনের দিকে আগাচ্ছি। দেখুন সামনে মেঘ আর নদী যেন এক হয়ে গিয়েছে,
বাড়িগুলো অনেক দূরে আর ফাঁকা মাঠ, চারদিকে হচ্ছে নদী। তো আমাদের যে বৃষ্টিটা, এই বৃষ্টিতে আসলে এভাবে এই যে ভিজেও যাচ্ছি।
আমাদের পিঠ ভিজে যাচ্ছে।
যদি মানে জোরে বাতাস শুরু হয় তাহলে আমরা ভিজে যাব। অতএব
বন্ধুরা, অন্য অন্য চর থেকে এই ফকিরগঞ্জের চর একটু নিচু, যে জন্য এই বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে অনেক বাড়িতে যেতে চাইছিলাম, কিন্তু সেখানে অনেক বেশি পানি, সেই বাড়িতে যেতে হলে আমাদেরকে মনে হয় কাপড়ই ভিজে যাবে। তো দেখেন পিছনে একটা বাড়ি, উঁচু উঁচু বাড়ি, মানে ভিটে করে সে বাড়ি উঁচু করে নিয়েছে। আর আমরা বিস্তীর্ণ এই ফাঁকা মাঠ দিয়ে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। মেঠো পথ বলেন, এক বাড়ি থেকে অন্য বাড়ি যাওয়ার পথ বলেন, সব কিছু হচ্ছে এরকম পানিতে তলিয়ে গেছে বর্ষার পানি বাড়ার আগেই। তাহলে যখন এখানে বর্ষা হবে তখন এখানকার মানুষ নৌকা, কলা গাছের ভেলা ছাড়া তাদের কোনো উপায়ই থাকবে না।
বৃষ্টির মধ্যেই দেখলাম দুইজন ছোট্ট বালক ঘোড়ার গাড়ি নিয়ে কোথায় যেন যাচ্ছে। তারা বস্তা মাথায় এমনভাবে যাচ্ছিল দেখে অন্যরকম লাগছিল।
এরা হচ্ছে যে মাথায় বস্তাগুলো দেখি কীভাবে নিচে একটু ঘুরতো বাবু, এই যে এইভাবে তারা বৃষ্টি মোকাবেলা করছে, এটাকে আমরা বলি পিটুয়া। তোমরা নাম কি বলো? তো এরা যাবে হচ্ছে বাজার পর্যন্ত। তো আমরাও একটু বাজারে যাব, দেখি ফকিরগঞ্জের বাজার কেমন আপনাদেরকে দেখাবো। এই যে যে ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িতে করে আমরা বাজারে যাব। বৃষ্টির মধ্যে তাদের জীবনযাপন দেখেন।
তো চরের এই বাচ্চাগুলো আমি বরাবরই বলি, ছোট থেকেই তাদের কর্ম শেখা হয়ে যায়, ছোট থেকে অনেক উদ্যমী হয়। দেখেন বস্তা মাথায় ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে, ঘোড়ার গাড়ি ড্রাইভ করছে। পথ নেই, কোনো রাস্তা নেই, আমাদের এই সবুজ প্রান্তর দিয়েই যেতে হচ্ছে। আর একটু বর্ষা আসলে তখন এগুলো পানির তলে, পানির নিচে তলিয়ে থাকে, তখন এই গ্রামের মানুষজনদের চলাফেরা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। দেখেন পাশেই নদী, আর আমরা এই সবুজ প্রান্তর দিয়ে যাচ্ছি সেই ফকিরগঞ্জের হাটে। নদী ভাঙা মানুষজন যে সরকার থেকে আশ্রয়কেন্দ্র করা হয় সেগুলো হচ্ছে এটা, কিন্তু কোনটা বাজার কোনটা আবাসন সেটা আমি বুঝতে পারছি না। এখানে মানুষদের সাথে কথা বললে হয়তো বোঝা যাবে। আঙ্কেল, আপনাদের এটা দেখছি যে আবাসন প্রকল্পের মতো একটা জায়গা, কিন্তু এখানে যে দোকান, তাহলে বাজার কোনটা, আবাসন মানে প্রকল্প কোনটা, বা মানুষজনই বা কোথায়?
মানুষ তো আবাসন থাকেই না, এই এতে থাকা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
এখন বসত কম, এখন আর জানেন না চলবে মানুষের সকালে বাড়ি ঘর সকালে আসে,
হ্যাঁ হ্যাঁ।
তার কারণে থাকে না। বসার কোনো জায়গা না থাকিয়ে এই যে দোকানপাটগুলো হচ্ছে।
আগে বাজার কোথায় ছিল?
আগে বাজার তো নুন খাওয়া বাজার ছিল।
এখানে বর্ষা আসলে সেখানে মানুষ আসে, তাছাড়া আসে না। আর বর্ষার সময় আসে, বন্যা হয় তখন গরু বছর ধরে এখানে আসে, আশ্রয় নেয়, নিয়ে থাকে।
বর্ষার সময় আসে, যখন বন্যা হয় তখন, মানে এক একটা ঘরের নাম, মানে এক একজনের নামে এক একটা ঘর, মানে যখন বন্যার পানি বাড়বে তখন সবাই এসে এখানে উঠবে, তাছাড়া কেউ আসবে।
একটা আছে, সবাই এখানে আসছে, কেউ আসবে না।
আচ্ছা, এখানে হাট বসে তো না?
হাট সামান্য কয়েকটা দোকান বসেছে, কাঁচা বাজারে বসে।
হ্যাঁ, দোকান, কাঁচা বাজারের দোকান ফোকান বসে।
হ্যাঁ,
কি কি বারে হাট হয়?
বৃহস্পতিবার, সোমবার।
বারবার মেঘ ভেঙে বৃষ্টি ঝরছে ফকিরগঞ্জের চরে। বৃষ্টির মধ্যে ফকিরগঞ্জের বাজারের এই দোকানগুলোতে টিভি দেখার ধুম চলছে। বৃষ্টির মধ্যে চায়ের আড্ডা, সাথে টেলিভিশন দেখা। সত্যি এ যেন অন্যরকম শান্তিতে আছে এই গ্রামের মানুষজন।
দেখেন এই চরাঞ্চলে এখনো এই টিভি দেখার প্রচলনটা আছে। চায়ের দোকানে বলেন এভাবে টিভি দেখার ভিড় জমে যায়। টিভি দেখার জন্য বসে আছো? হ্যাঁ, টিভি দেখার জন্য বসে আছো? বর্ষা মৌসুমে এইসব চরের যে রাস্তাঘাটগুলো আছে সেগুলো ভেঙে যায় প্রচুর পানির স্রোতের কারণে, যে জন্য এখানে যে গাছ দিয়ে একটা সাঁকো তৈরি করে দিয়েছে, অর্থাৎ এটা ধরতে হবে আর এই সাঁকো দিয়ে পার হতে হবে। এগুলো আমার কাছে পার হওয়া বা আমাদের কাছে পার হওয়া কোনো বিষয়ই না, কিন্তু যারা অভ্যস্ত না তারা কিন্তু যে সেই এটা পার হতে পারবে না। তো দেখেন এই যে এই সাঁকো পার হয়ে এই প্রান্তে চলে আসলাম। আর আপনারা এভাবে কোনো সাঁকো পার হয়েছেন কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কত সুন্দর নৈসর্গিক সৌন্দর্য। বাড়ির আঙিনাতেই ধানের চারা বপন করেছে, আর এখানেই একদম জাম গাছের নিচে একটা চাংড়া, পিছনেই নদী। এই দৃশ্য এই বাংলার বুকেই সম্ভব, অন্য কোনো জায়গায় গেলে এমন রূপ আপনারা খুঁজে পাবেন না। সত্যি এখানে বসে এই নদীর যে শীতল হাওয়া, এই হাওয়াটা শরীরকে ঠান্ডা করে দেয়। যে কারো মন যদি খারাপ থাকে, এমন দৃশ্যের মধ্যে আসলে, এমন প্রকৃতির মধ্যে আসলে তার মন ভালো হয়ে যাবে। দীর্ঘক্ষণ হাঁটাহাঁটির পর যখন ক্লান্ত হলাম, তখন এখানে বসেই বিশ্রাম নিলাম বেশ কিছুক্ষণ। তো আমি আছি এখন নৌকা স্ট্যান্ডে। হ্যাঁ, আপনারা শুনে হয়তো অবাক হচ্ছেন, নৌকা স্ট্যান্ড। আমরা তো সচরাচর বাস স্ট্যান্ড দেখি, রেল স্টেশন দেখি, ঠিক চরের এই গ্রামগুলোতে এমন নৌকা স্ট্যান্ড থাকে যেখান থেকে অন্যান্য চরে যাওয়া হয়, বাজারঘাটে যাওয়া হয়। আর এই যে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো এক একটি নৌকা এক এক বাড়ির। যে এখানে এক কাকাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ আছে, ভালো আছে।
এই যে এতগুলো নৌকা, এখানে আপনার নৌকা আছে?
আছে,
মানে যতগুলো বাড়ি আছে ততগুলো নৌকা।
ততগুলো লোকে আছে।
দেখেন প্রত্যেকের বাহন, আমাদের যেমন মোটরসাইকেল থাকে বা আরও উচ্চ পদের মানুষের প্রাইভেট কার থাকে, ঠিক তেমন এখানকার চরের যারা উচ্চবৃত্ত বলেন, একটু ভালো চলে, তাদের নৌকাটা একটু বড় মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, যাই ভালো চলে তার লোকে একটু বড়, যাই একটু নিজস্ব তার লোকে ছোটো।
একটু নৌকা ছোট হয়। আর অনেকের তো নাই, যাদের সামর্থ্য নাই।
অনেক। হ্যাঁ, যাদের সমর্থন নেই তার নাই।
এই যে এক ভাই তেল নিয়ে আসলো, হয়তো তার নৌকা নিয়ে সে কোনো গঞ্জে বা বাজারে যাবে। কোথায় যাবেন ভাই? বাজারে। কি বাজার? ওই যে শান্তির বাজার, আজকে হাট ওইখানে। তো বন্ধুরা, অনেকক্ষণ যাবতই এই ফকিরগঞ্জ চর ঘুরে বেড়ালাম। এই ফকিরগঞ্জ চর থেকে এখন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে নতুন কোনো এক চরের গল্প নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।